হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জানাবো আপনাদের সকলের চেনা পরিচিত ঐতিহ্যবাহী টাঙ্গাইল সম্পর্কে। চলুন ভিডিও শুরু করা যাক। টাঙ্গাইলের নামকরণের বিষয়ে রয়েছে বহু জনশ্রুতি ও নানান মতামত। 1778 খ্রিস্টাব্দে প্রকাশিত রেনেল তার মানচিত্রে সম্পূর্ণ অঞ্চলকেই আটিয়া বলে দেখিয়েছেন। 1866 খ্রিস্টাব্দের আগে টাঙ্গাইল নামে কোনো স্বতন্ত্র স্থানের পরিচয় পাওয়া যায় না। টাঙ্গাইল নামটি পরিচিতি লাভ করে 15ই নভেম্বর 1870 খ্রিস্টাব্দে মহকুমা সদর দপ্তর আটিয়া থেকে টাঙ্গাইলে স্থানান্তরের সময়। টাঙ্গাইল জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত, যা ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এর জনসংখ্যা প্রায় 38 লক্ষ এবং আয়তন 3414.35 বর্গ কিলোমিটার। টাঙ্গাইল আয়তনের ভিত্তিতে ঢাকা বিভাগের সর্ববৃহৎ ও জনসংখ্যার ভিত্তিতে দ্বিতীয় সর্ববৃহৎ জেলা। চলুন এক নজরে দেখে নেই টাঙ্গাইলের সৌন্দর্য ও ঐতিহাসিক স্থান। সর্বপ্রথমেই বলবো আতিয়া মসজিদের কথা। এটি টাঙ্গাইল জেলার দিলারপুরে অবস্থিত, যা দেলদুয়ার থানার অন্তর্গত। মোঘল আমলে 1609 সালে মসজিদটি প্রতিষ্ঠা করেন জমিদার সাইদ খান পন্নী। এর প্রতিটি ইটেই রয়েছে বাংলার ইতিহাসের কারুকার্য, যা দেয়ালে দেয়ালে ফুটে উঠেছে। একসময় আমাদের দেশের 10 টাকার নোটেও এর ছবি বিদ্যমান ছিল। এরপর আসি ঐতিহাসিক টাঙ্গাইল ঝাওয়াইল গোপালপুর 201 গম্বুজ মসজিদে। এটি এশিয়া মহাদেশে বৃহত্তর মসজিদ। এর গম্বুজ সংখ্যা 201টি। এর মধ্যে প্রধান গম্বুজটির উচ্চতা 81 ফুট ও তার চারপাশে রয়েছে 200টি ছোট ছোট গম্বুজ। প্রতিটির উচ্চতা 17 ফুট। এই গম্বুজগুলোই মূলত এর সৌন্দর্য বৃদ্ধি করেছে। এরপর রয়েছে মহেরা জমিদার বাড়ি। এটি টাঙ্গাইলের মির্জাপুরে অবস্থিত। জমিদার বাড়ির প্রবেশের জন্য রয়েছে দুটি সুরম্য গেট। মূল ভবনের পেছনে রয়েছে পাঁচটা পুকুর ও রানী পুকুর নামে দুইটি পুকুর। শোভাবর্ধনে রয়েছে ফুলের বাগান। সৌন্দর্যের কারণে এটি এখন পর্যটকবাহী স্থান। এখানে রয়েছে আরও দেলদুয়ার জমিদার বাড়ি, হেমনগর জমিদার বাড়ি, নাগরপুর জমিদার বাড়ি, ধনবাড়ি নবাব প্লেস, করটিয়া জমিদার বাড়ি। রয়েছে মধুপুরের রাবার বাগান, আনারসের হাট, জলছত্র ও যমুনা রিসোর্ট। যে স্থানটি সবার নজর কেড়েছে তা হলো বাসুলিয়া, অর্থাৎ বাসাইলের চাপড়া বিল। এখানে বর্ষায় রিসোর্ট তৈরি হয়, হাজারো দর্শনার্থী উপভোগ করতে যায় এই স্থানের মনোমুগ্ধকর সৌন্দর্য।
আমাদের টাঙ্গাইলে রয়েছে ঐতিহ্যবাহী তাঁতের শাড়ি ও টাঙ্গাইলের চমচম, যা জিআই পণ্য হিসেবে খ্যাতি পেয়েছে। টাঙ্গাইলের তাঁতের শাড়ি পুরো বিশ্ব জুড়ে সমাদৃত, বিশেষ করে ভারতে। প্রতি সপ্তাহে প্রায় 50,000 টাঙ্গাইল শাড়ি রপ্তানি হয়। টাঙ্গাইলের চমচম তৈরি হয় পোড়াবাড়িতে, যা সমগ্র ভারতীয় উপমহাদেশেই বিখ্যাত। চমচমকে সকল মিষ্টির রাজা বলা হয়। আমাদের টাঙ্গাইলের সৌন্দর্য শুধুমাত্র এই একটি ভিডিওতে প্রকাশ করা কখনোই সম্ভব নয়, তবুও চেষ্টা করেছি অধিকাংশ তুলে ধরার। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।